আজ মঙ্গলবার সকালে প্রায় 10:45টায় এই বিমানটি অবতরণ করেছে। বিমান থেকে বেরিয়ে এসে গুলশান বাড়ি। প্রিয় দর্শক, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ৮ নম্বর গেট, যেটাকে বলে আমরা হ্যাঙ্গার গেট। এখানে সকাল থেকে অনেক বাহিনীর সদস্য, র্যাব, সেনা, এপিবিএন, সেনা সদস্য সহ আনসার বাহিনীর সদস্য সহ অনেক লোকজন তারা সকাল থেকে এই গেটের সামনে অবস্থান করছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া 4 মাস পর চিকিৎসা শেষে দেশে ফিরলেন। তিনি তার সফর সঙ্গী বহনকারী কাতারি এয়ার অ্যাম্বুলেন্সটি হযরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করেছে। আজ মঙ্গলবার সকালে প্রায় 10:45টায় এই বিমানটি অবতরণ করেছে। বিমান থেকে বেরিয়ে এসে গুলশান বাড়ি ফিরে যাওয়ার কথা রয়েছে তার। খালেদা জিয়া তার ও তার পুত্রবধূ জোবাইদা রহমান প্রায় 17 বছর পর দেশে ফিরছেন। তার সঙ্গে ব্যক্তিগত তিনজন চিকিৎসকও রয়েছে। হ্যাঁ, বিএনপি নেতাকর্মীরা তাদের নেত্রীকে স্বাগত জানাতে বিমানবন্দরের দুই রাস্তার পাশে ফুটপাতে বিভিন্ন ব্যানারে ফেস্টুনে ও পতাকা নিয়ে অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন বেগম খালেদা জিয়ার।
দলই হোক, অন্য কোনো দলই হোক, কারণ 2 মাস বয়সী রাজনৈতিক দলটি সেই দিন যে লোক আনলো, ভাড়া করা লোক, সেই ভাড়া করা লোক বলতেছে বেগম খালেদা জিয়ার ডাকে আসছে। কি এক অদ্ভুত কারবার। তো আমরা আমাদের এই ভাইদেরকে বলতে চাই, আর মিডিয়া কুজে হয়, আমি দেখলাম শুধু ছবি দেয়, স্টেজের ছবি, অডিয়েন্সের ছবি দেয় না। কারণ অডিয়েন্সের ছবি দিলে ভাড়া করা লোকের ছবি আর সাংবাদিকের ছবি, আর কোনো ছবি নাই।
পর তারেক রহমানের স্ত্রী এবং ডাক্তার জুবাইদা রহমান দেশে প্রবেশ করছেন, এটা আমাদের নেতাকর্মীদের জন্য একটি বড় একটি আনন্দজনক ব্যাপার। আমরা আশা করি আগামী দেশ পরিচালনায় জিয়া পরিবার যেমনি করে বিগত সময়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে একটি সুন্দর, এক সমৃদ্ধিশালী এবং দেশ গঠন করেছেন, এবং আমি বিশ্বাস করি সেই।